আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই খুব ভালো আছো এবং মন দিয়ে পড়াশোনা করছো। সূচকের এটা শেষ ক্লাস। এগারো দাগের প্রশ্নগুলোর সমাধান তোমরা এই ক্লাসে পাচ্ছ। কষে দেখি দুই, পেজ নাম্বার এইটিন। দেখো এগারো দাগের এক, সাতাশ to the power x is equal to একাশি টু the power Y হলে এক্স is to Y সমান কত হবে? তো সাতাশ সমান আমরা কি জানি? তিন টু the পাওয়ার তিন বা তিনের কিউব, কারণ সাতাশ তিনবার গুণ হয়ে হয় তিন ইন্টু তিন ইন্টু তিন সমান হয় সাতাশ। তাহলে সাতাশ সমান আমরা কি বলতে পারি? তিনের কিউব। তাহলে এটা হবে তিনের cube whole to the power x R is equal to একাশি সমান চারবার তিন গুণ হয়ে হয় একাশি। তাহলে একাশি সমান আমরা বলতে পারি থ্রি the power four. তাহলে এটা হবে three the power four whole to the power y. Okay, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে কি হয়? পাওয়ারে পাওয়ারে গুণ হয়। তাহলে তিন to the power three x is equal to হবে তিন to the power four y. তো এখন আমরা উভয় পক্ষ তুলনা করিয়া কি বলতে পারি? লিখবো যে উভয় পক্ষ তুলনা করিয়া পাই three x is equal to four y. আবারও মেনশন করে দিচ্ছি, এখানে তিন তিন এইভাবে কেটে দেবে না, এটা ভুল, পুরো নাম্বার কেটে নেবে। এখানে লিখবে যে উভয় পক্ষ তুলনা করিয়া পাই। এবারে যেহেতু এখানে বেস ইকুয়াল তিন তিন, তাহলে আমরা কম্পেয়ার করে কি বলতে পারি যে three x is equal to four y. তাহলে এখানে অনুপাত চেয়েছে আমাদের এক্স is to Y, তার মানে আমরা এক্স বাই ওয়াই বের করলে হয়ে যাবে। এক্স বাই ওয়াই সমান কত হবে এখানে? চার বাই তিন। তাহলে therefore x is to y সমান হবে four is to three. Okay, নিঃসন্দেহে বুঝতে পেরেছো, সোজা ছিল যদিও। চলো নেক্সট ওয়ান, এগারো দুই। এখানে দেখো এই প্রশ্নটা একটা সূত্র যদি তোমাদের মুখস্থ থাকে একবারে হয়ে যাবে। দেখো সূত্রটা লিখে দিচ্ছি, দেখো A plus B whole square plus A minus B whole square সমান হয় two into A square plus B square, R A plus B whole square minus A minus B whole square is equal to হয় ফোর এ বি। তাহলে এখানে দেখো এ সমান যদি five to the power five R zero point zero one যদি বি হয়, তাহলে এখানে অ্যাকচুয়ালি কি আছে? A plus B whole square minus A minus B whole square, অর্থাৎ এই ফর্মুলাটা এটা সমান হয় ফোর এ বি। তাহলে এটা সমান আমরা ডিরেক্ট লিখে দিতে পারি চার ইন্টু এ বলতে কি পাঁচ টু the পাওয়ার পাঁচ আর বি বলতে zero point zero one, four A B আমরা লিখে দিতে পারি, এবং ব্র্যাকেটে আমরা এখানে লিখবো যে এই ফর্মুলা অনুযায়ী আমাদের এটা হয়েছে। Okay, is equal to five to the power x. তাহলে দেখো এখানে জিরো পয়েন্ট জিরো ওয়ানকে আমরা ভেঙে কি লিখে দেবো? ওয়ান বাই হান্ড্রেড। তাহলে চার ইন্টু পাঁচ টু the পাওয়ার পাঁচ ইন্টু এটা একের একশো, চার পঁচিশে হয় একশো is equal to পাঁচ টু the power x. তাহলে পঁচিশ সমান কি পাঁচের স্কোয়ার, তাহলে পাঁচ টু the পাওয়ার পাঁচ আর নিচে পাঁচের স্কোয়ার বা পাঁচ টু the পাওয়ার দুই is equal to হবে পাঁচ টু the power x. ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, বিয়োগ হলে পাঁচ টু the পাওয়ার পাঁচ থেকে দুই বিয়োগ দিলে কত হবে? পাঁচের কিউব is equal to পাঁচ টু the power x. এখানে ভাগ হচ্ছে বেস বেস ইকুয়াল আছে, তাহলে পাঁচ মাইনাস দুই ভাগের সময় পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়।
তাহলে এখানে কম্পেয়ারিং বোথ সাইড আমাদের ফাইনালি কি পেলাম না পাঁচ, পাঁচের কিউব সমান পাঁচ টু the power x. তাহলে উভয় পক্ষ তুলনা করিয়া পাই এক্স সমান তিন। তাহলে আমাদের এক্স এর মান চেয়েছিল, তাহলে তিন হবে অ্যান্সার। ওকে, নেক্সট ওয়ান দেখো question number three, three into সাতাশ টু the power x সমান nine to the power x plus four হলে এক্স এর মান কত? দেখো তিন আছে থাকলো, সাতাশ সমান কি জানি আমরা তিনের কিউব, তিন তিনবার গুণে হয় সাতাশ to the power x is equal to নয় সমান আমরা জানি তিনের স্কোয়ার আর হোল টু the পাওয়ার কি হবে এক্স প্লাস ফোর ছিল বসে যাবে। তো এখানে কত হচ্ছে তিন ইন্টু তিন টু the পাওয়ার তিন আর এক্স গুণ হলে three x is equal to এখানে তিনের পাওয়ার হবে দুই আর এক্স গুণ হবে টু এক্স আর প্লাস দুই আর চার গুণ হলে চার দিয়ে আট। তো এখন আমরা লিখবো three the power three x is equal to এটাকে আমরা ভেঙে দিতে পারি three the power two x into three the power eight, কারণ এখানে যেহেতু পাওয়ারে যোগ আছে আমরা এটাকে গুণ আকারে ভেঙে লিখতে পারি। তা three the power two x R three power three x কেটে আমরা লিখতে পারি থ্রি the power x, বা এটা আমরা আগে এপারে এনে ভাগ করতে পারতাম, তো ডিরেক্ট কেটেও দেওয়া যায়। আর তিন আর থ্রি the power eight কেটে কি হয় থ্রি the power seven, যেহেতু সব গুণ আছে আমরা এইভাবে কেটে দিতে পারি। তা three the power x is equal to three the power seven. তাহলে কম্পেয়ারিং বোথ সাইড বা উভয় পক্ষ তুলনা করিয়া পাই এক্স is equal to সাত, তাহলে সাত হবে অ্যান্সার। নেক্সট ওয়ান দেখো এগারো দাগের চার, দেখো এখানে ওয়ান বাই সিক্সটি ফোর আছে, one by sixty four, sixty four সমান কি আমরা জানি two to the power six, sixty four সমান হয় two to the power six, কারণ দুই ছবার গুণ হলে দেখো দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই ইন্টু দুই সমান হয় চৌষট্টি, তাহলে চৌষট্টি সমান হয় two to the power six আর বত্রিশ সমান হয় two to the power five. তাহলে এটা হবে one by two to the power six whole to the power one by two. আচ্ছা আমরা এই কিউব রুটটা যেটা, এটা যদি পাওয়ারে গিয়ে বসে কি হবে একের তিন হয়ে বসবে, তাহলে এর পাশে আমরা ওটা তুলে একের তিন বসিয়ে দিলাম। Okay, is equal to one by two to the power six, এটা হরে আছে, তাহলে এটাকে আমরা যদি লবে লিখি কি লিখতে হবে two to the power minus six whole to the power হবে ওয়ান বাই দুই আর তিন গুণ হলে সিক্স, পাওয়ারের উপরে পাওয়ার, তাহলে আমরা জানি পাওয়ার পরে গুণ হয়, তাহলে two to the power minus six into one by six, তাহলে ছয় ছয় কেটে যাবে, তাহলে two to the power minus one, two to the power minus one মানে আমরা কি জানি একের দুই, কারণ এটা মানে ভরে চলে গেলে তখন কি হয় পাওয়ার প্লাস হয়ে যায়, তাহলে two to the power minus one সমান হয় একের দুই, একের দুই এখানে অ্যান্সার। নেক্সট ওয়ান দেখো এগারো দাগের পাঁচ, three to the power three cube এবং three cube whole to the power three এর মধ্যে কোনটি বৃহত্তর যুক্তিসহ লিখতে বলেছে। এই বিষয়টা আমরা ক্লাস ওয়ানে আলোচনা করেছিলাম যখন সূত্রগুলো ডিসকাস করছিলাম। তো দেখো এটা সমান অ্যাকচুয়ালি কি হয়, তিনের পাওয়ারে আছে তিনের কিউব, তিনের পাওয়ারে আছে তিনের কিউব, বাট এটা সমান কি তিনের কিউবের পাওয়ারে আছে তিন, দুটো কখনো এক নয়।
তাহলে এটা সমান কি হবে? তিন টু the পাওয়ার তিনের কিউব মানে কি সাতাশ, আর এটা সমান হবে পাওয়ার উপরে পাওয়ার, তাহলে কি হয় পাওয়ার পরে গুণ হয় তিন টু the পাওয়ার তিন, তিনে কত হয় নয়। তাহলে ক্লিয়ারলি কি তিন টু the পাওয়ার সাতাশ এটা এর থেকে বড়, তাহলে এখানে three to the power three cube এর চেয়ে বড় সংখ্যা। ওকে, নিঃসন্দেহে বুঝতে পেরেছো। সবাই খুব ভালো থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। Thank you.